রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে করা আন্দোলনের আজ ছিল একশোতম দিন। এই দিন থেকেই সকাল থেকেই সরকারি কর্মচারীদের বার্তাও তাদের মনোবল আরো দৃঢ় ও শক্তিশালী দিকে যাচ্ছে। আজ সারা বাংলার পাশাপাশি শহর শিলিগুড়িতে এই আন্দোলনের রেশ এসে পড়ল। এক বিক্ষোভ মিছিল বাঘাযতীন মাঠের সামনে থেকে বেরিয়ে কোর্ট মোড় হয়ে হিলকার্ট রোডে পৌঁছয় এবং শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সেই বিক্ষোভ মিছিল যথাস্থানে এসে শেষ হয়। সংগ্রামী যৌথ মঞ্চে দার্জিলিং জেলার যুগ্ম আহ্বায়ক রীতা ঠাকুর জানান, এই মহার্ঘ ভাতা কোনো দান নয়, এটি আমাদের সকলের নৈতিক অধিকার। এই আন্দোলন করতে গিয়ে তাদের অনেক সহকর্মী ভাই বোনের অসুস্থ হয়েছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিনিধি দেখা করতে এলেন না। আজ মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলনের একশোতম দিন। এখন থেকে তাদের আন্দোলন আরও জোরালো করা হবে।
আজকে তো আপনাদের রাজ্য জুড়ে আন্দোলন চলছে।
একদম আপনারা জানেন, গত সাতাশে জানুয়ারি থেকেই রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলছে। আমাদের যে তিনটে দাবির ভিত্তিতে সংগ্রামী যৌথ মঞ্চ আমরা লড়াই শুরু করেছি গত সাতাশে জানুয়ারি থেকে, যার আজকে একশোতম দিন, সেই তিনটে দাবি হলো অবিলম্বে A I C P I All India Consumer Price Index অনুযায়ী আমাদের বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করতে হবে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী সকলকেই। আমাদের দ্বিতীয় দাবি, অবিলম্বেই সমস্ত শূন্য পদে স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত নিয়োগ করতে হবে। এবং তৃতীয় দাবি, আমাদের তৃতীয় দাবি যে যারা অনিয়মিত এবং যোগ্য তাদেরকে পার্মানেন্ট বা স্থায়ী করতে হবে। এই তিনটে দাবিতে দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলন চলছে, শহীদ মিনারে অবস্থান চলছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই এই কেস হয়েছে, হাইকোর্টে আমরা জিতেছি আমাদের ডিএর পক্ষে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজ্য সরকার আমাদেরই বিরুদ্ধে আমাদের টাকায় সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা বলতে পারেন আমাদেরই ট্যাক্সের টাকায় আমাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে।